আসসালামু আলাইকুম, হ্যালো আর জেলাবার, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের তো অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে নাটোর থেকে পরীক্ষা দিয়ে আসার সময় রিপন, শাকিল আর মাসুম মিলে ফোন করলো, আমরা কোথাও ঘুরতে যাবো। তো আমি বললাম যে আমি তো এখনও বাসায় এসে পৌঁছাইনি। তো বলতেছে তুমি কোথায় আছো? তো আমি বললাম যে আমি নাটোর টু হালসা রোড মানে তুলাধনাতে আছি। তো যাই হোক, তারপরে ওরা আমাকে গাড়ি থেকে নামতে বললো। তো নামার পরে আমি চলে আসলাম ওদের সাথে আর কি চা খাইতে। তো এই চাটা মূলত নাটোরের একদম ভাইরাল চা, আর প্রচুর পরিমাণে মালাই থাকে, যার কারণে এই চাটা সবাই আসে খাইতে, হালসাতে আসে সবাই খাইতে। এখানে আমার যেহেতু পরীক্ষা চলতেছিল, তো যার কারণে আর কি কোথাও যাওয়ার কোনো প্ল্যান ছিল না। তারপরেও মাসুম যেহেতু আসছে, আর মাসুম হচ্ছে বিজিবির চাকরি করে, তো ও আসছে এই কারণে আমরা আর কি একটা পার্টি অর্গানাইজ করছে। তো তারপরে বিলটা রিপন আর শাকিলই দিছে, তো ওদেরই ট্রিট ছিল মূলত। তো এই যে দেখতেই পাচ্ছেন মামা কত সুন্দর করে চা বানাচ্ছে, আর চাতে পরিপূর্ণভাবে মালাই দেওয়া। প্রত্যেকটা পাতিলে দেখেন চার যে সরগুলো আছে, দুধের যে সরগুলো আছে, সরগুলো পরিপূর্ণভাবে পড়ে গেছে। আর উনি এই সরগুলো দিয়েই আর কি মূলত চা বানায়। তো আমাদের চা অলরেডি দিয়ে দিছে। তো রিপন শাকিলকে প্রথম চাটা দিল। তো আমি বলতে আমাকেই দিতে লাগছিল, পরে আমি বললাম যে আমাকে পরে দাও, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি। তো শাকিল আর হচ্ছে মাসুমকে দাও। তো শাকিল আর মাসুম নিয়েই প্রচুর পরিমাণে খুশি, দেখতেই পাচ্ছেন কি খুশি ছিল। অবশেষে আমি এক হাত দিয়ে চাটা নিলাম, নিয়ে আপনাদেরকে একটু দেখানোর জন্য যে চাতে কত পরিমাণে সর দেওয়া। তো আমি ফার্স্ট বাইট দেওয়ার জন্য আর কি প্রস্তুত ছিলাম। তো ফার্স্ট বাইটের সময় শাকিল এসে ডিস্টার্ব করতেছিল ভিডিওর মাঝখানে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, because চাতে পরিপূর্ণ মালাই দেওয়া। আর আমরা প্রায় প্রতিনিয়ত এইখানে আসি চা খাইতে, কেননা এই চাটা আমাদের খুবই ভালো লাগে। আর নাটোরের অনেকাংশের মানুষজনই এখানে চা খাইতে আসে। তো রিপনের ফার্স্ট বাইট দেওয়ার পরে রিপন যেই ফার্স্ট বাইট দিছে, ওই ফার্স্ট বাইটের পরেই আর কি পুরো সরটা ওর মুখের ভিতরে চলে গেছে। অ্যান্ড then চাটা প্রচুর পরিমাণে গরম ছিল, যার কারণে রিপনের মুখের অবস্থা একদম বারোটা বেজে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি সর মুখের ভিতরে কেমন টাইনে টাইনে নিচ্ছি। শাকিল অতি তাড়াতাড়ি চা খাওয়া শেষ করে একটা যমজ কলা দেখতে পাইছে, মানে দুইটা কলা একসাথে একজাস্ট। তো ওইটা ও দেখতে পাই আর কি হাতে নিছে আর নিয়ে আমাকে দেখাচ্ছে। তো বলতেছে এটা ভিডিও করো। তো আমি ভিডিও করতেছিলাম, আরও বলতেছে জোড়া সন্তান হবে আমার, এর কারণে আমি খাচ্ছি যাতে যমজ ছেলে হয়। তো মুখের ভিতরে দিচ্ছে, কিন্তু ওর মুখেই আটতেছিল না কলা। তো আমি বলতেছিলাম যে আমাকেও দাও, তাইলে আমিও খাই। তো ওই জন্য দৌড় মারছে। তো ওই যে খাওয়া শেষ করে আর কি কলার চোষা দেখাচ্ছে আমাদেরকে। আর আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখি, সেটা হচ্ছে রিপন ব্যতীত আমরা কেউই বিয়ে করি নাই, যার কারণে আর কি এই কথাটা বললাম। তারপরেই চলে আসি আমরা মিজান ভাইয়ের ফুচকার দোকানে, আর মূলত ওইখানেই পাশেই ছিল, যার কারণে এইখানে আসা। অ্যান্ড then ছোটো ভাইকে অর্ডার দিয়ে তারপরে আমরা রুমের ভিতরে গেলাম। আর রুমের ইন্টেরিয়ার ডেকোরেশনটা পুরোপুরিভাবে শাকিল আর রিপন আর মাসুম মিলে দেখতেছিল, বাট আমি পুরোটা ভিডিও করতেছিলাম, ওদের বসাটাও ভিডিও করতেছিলাম। তো এইখানে মেনু কার্ড ছিল, তো শাকিল সব জায়গায় গেলেই দুষ্টামো করে, এটা আপনারা হয়তো বা আমার বিগত ভিডিওর মাঝখানেও দেখছেন। তো আইসাই মেনু কার্ডগুলো দেখতেছে যে মেনু কার্ডে কী কী আছে। তো আমারে বলতেছে যে এগুলো এগুলো আমরা খাবো। তো আমি বললাম যে আসলে এত কিছু তো খাওয়া সম্ভব না, তো যে যাই হোক আমরা যেহেতু ফুচকা খাইতে আসছি ফুচকাই অর্ডার করি। তো এখান থেকে চলে আসলাম, দেখলাম যে ছোটো ভাই ফুচকা বানাচ্ছে। আর ছোটো ভাই আমার পেজের ঠিকানা নিল, দেন আমার টিকটক আইডি নিল, ইউটিউব চ্যানেলের লিঙ্ক নিল। তো শাকিল এখানে আসলেই আমার সাথে ফাজলামো মারা শুরু করছে। তো অলরেডি আমাদের ফুচকা চলে আসলো। ফুচকা আসার সাথে সাথে রিপনের মুখের দিকে তাকানো যাচ্ছিল না, কেননা ফুচকা রিপন খুবই পছন্দ করে। তো এর কারণে ও আর মাসুম মিলে তাড়াতাড়ি করে ট্রাই করা শুরু করছে। দেন আমাকে বলতেছে যে অতটাও ভালো না, যেমন আমরা নাটোরের উত্তরা গণভবনের সামনে যেই ফুচকাটা খাই বা বনপাড়াতে গিয়ে যেই ফুচকাটা খাই ওই ফুচকাটার মতো না। আর আপনারা হয়তো আমার বিগত ভিডিওতেও দেখছেন আমি তেলবাজি পছন্দ করি না, যেটা সত্যি সেইটাই বলি, কেননা যেইটা যেই জিনিসের ফ্লেভার খারাপ হবে বা যেই জিনিসের টেস্ট খারাপ হবে আমি সেটা অবভিয়াসলি বলবো আপনাদেরকে। তো যাই হোক, এটার টেস্ট এতটাও ভালো ছিল না। তো তারপরেও শাকিল আর রিপন যেহেতু বলতেছিল, তো আমি এই কারণে ভাবলাম যে আমি আগে ট্রাই করে দেখবো, দেন তারপরে আপনাদেরকে রিভিউ দিব। তো আমি অলরেডি টক নিয়ে আর কি ফুচকার ভিতরে দেওয়া শুরু করছি, কেননা এই ফুচকাটাই আমি মুখে দিয়ে টেস্ট করে দেখব। তো যার কারণে আর কি পুরোটা আর কি টক দিয়ে পরিপূর্ণ করলাম। দেন শাকিলকে ফোন ধরায় দিয়ে আমি ফার্স্ট বাইটটা দেওয়ার পরে যা বুঝলাম যে আসলেই অতটা ভালো না, কেননা মুখ নষ্ট হয়ে যাচ্ছিলো, তবে অতটা ভালো লাগতেছিল না, মোটামুটি একটা এভারেজ দেওয়া যাইতে পারে। ফুচকাটা শেষ করতে করতেই রিপন আর শাকিল মিলে নুডলসের অর্ডার করলো। আর এই নুডলসের বিলটা মূলত দিয়েছিল মাসুম, কেননা যেহেতু ওইখানে চা খাওয়াইছে রিপন আর শাকিল মিলে, তো এই কারণে আর কি নুডলসের বিলটা মাসুম দিছিল। বাট আমি তো আমি একদমই ফুটা ছিলাম, কেননা আমি পরীক্ষা দিয়ে আসার সময় আমার পকেটে টাকা ছিল না। আমার ফ্রেন্ড সার্কেলদেরকে ওই দিনই মেলায় নিয়ে গেছিলাম, বাণিজ্য মেলায়, তো যার কারণে আমার পকেটে টাকা ছিল না। আর ওই দিনেই ওরা আমারে ধরছিল। ফুচকা খাওয়ার পরে আর কি নুডলসটা মোটামুটি ভালো লাগতেছিল, তবে অ্যাভারেজ জেনুইনলি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আশেপাশের ভিতরে মোটামুটি হারে মিজান ভাই ভালো বানায়, বাট নাটোরের উত্তরা গণভবনের সামনে যেই ফুচকাটা আছে বা বনপাড়াতে যেই ফুচকাটা আছে ওইটার মতো বাইট বা ওইটার মতো টেস্ট আপনারা কোথাও পাবেন না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you till then, bye bye.